আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তুরস্ক ছাড়া রোহিঙ্গাদের ব্যাপারে মুসলমানদের ছোট বড় দেশগুলি নীরব কেন? মুসলমান তো মুসলমানদের জন্য, হিন্দুরা যদি হিন্দুদের জন্য হয়ে থাকে তো মুসলমানদের উচিত মুসলমানদের জন্য হওয়া। তুরস্কের এরদোগান সে কিছু কথা বলছে, পাকিস্তানের ইমরান খান কিছু কথা বলছে, কিন্তু আরব বিশ্ব আজ একেবারে নীরব। কারণ কি? কোরআনের ভিতরে আমরা যদি ৫ নম্বর সূরা আল মায়েদার ২ নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন যে তোমরা একে অপরের জন্য ভালাইয়ের যে কাজগুলি রয়েছে, ভালো যে কাজগুলি রয়েছে, সেই কাজে তোমরা একে অপরকে সাপোর্ট করো। আজ আপনি বার্মার এই রোহিঙ্গা মুসলমানদের জন্য যদি কিছু নাও করতে পারেন, তো অন্তত ভালো কিছু কথা তো বলতে পারবেন। বৌদ্ধ ধর্ম অনুসারীদের সীমাহীন অত্যাচারে তারা আজ অত্যাচারিত। শুধুমাত্র দোষ হলো তারা মুসলমান। বৌদ্ধদের যে অমানসিক ও বর্বর নির্যাতন সব তাদের উপরে চলছে। তারা তো মানুষকে বলে যাচ্ছে যে বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম বুদ্ধ বলেছিলেন মানব হত্যা মহাপাপ, কিন্তু আজ আমরা দেখছি তাদের শিক্ষাতে রয়েছে মুসলমানদের হত্যাই হলো তাদের জন্য মহাসওয়াবের কাজ। মুখে আপনি জীবন হত্যা মহাপাপের কথা বলে যাচ্ছেন আর মানুষকে খুন করে যাচ্ছেন, তাহলে আপনাকে জানতে হবে আপনার এই জীবনে রয়েছে অপমান। আপনি একজন বৌদ্ধ হয়ে পুরো পৃথিবীতে ঘুরতে পারছেন না, এও আপনার জন্য একটা অপমান। আপনাকে আজ থেকে যারা দেখছে আপনার এই গেরুয়া পোশাকে, সবাই আপনাকে ধিক্কার জানাচ্ছে যে আপনি একজন খুনি। বিভিন্ন এয়ারপোর্টে আজকে তাদেরকে লাঞ্ছনা করা হচ্ছে। তো কোরআনের ভিতরে আল্লাহ তাআলা ২ নম্বর সূরা আল বাকারার ৮৪ নম্বর আয়াতে নিষেধ করেছেন মানুষকে খুন করা নিষেধ। ৮৫-তে আবার আল্লাহ বলছেন যারা করবে তাদের দুনিয়ার জীবনে তারা অপমানে থাকবে এবং পরকালে তাদের জন্য মহাশাস্তি রয়েছে। তো বৌদ্ধ যে দর্শন, এই দর্শন শাস্ত্রে আমরা জানতে পারলাম যে এরা শান্তি চায় না পৃথিবীতে। এটা হলো একটা চড়াইকারী এবং নির্যাতনকারীদের ধর্ম। এটা হলো একটি জুলুমবাজদের ধর্ম। ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের উপরে যেভাবে চড়াই করেছে, গুজরাতে মোদি সরকারের সাপোর্টে হিন্দুরা যেভাবে মুসলমানদেরকে মেরেছে, মায়ানমারের বৌদ্ধ যাজকদের সাপোর্টে আজ সেখানে রোহিঙ্গাদের উপরে অত্যাচার হচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে। আফগানিস্তানে জঙ্গি তালিবানদের ইতিহাস যদি আমরা দেখি, সুসাইড বোমা হচ্ছে, সেখানে মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে যারা তাদের মতবাদ মানছে না। হিটলারের যে চরিত্র, খ্রিস্টানদের চরিত্র আজ আমরা দেখতে পাচ্ছি। অথচ কোরআনের ভিতরে 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার দিকে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার দিকে ফায়সালার যে আইনগুলি, নিয়ম নীতিগুলি, সেগুলোর শান্তির, সেটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। আজ আপনি 5 নম্বর সূরা আল মায়েদার 45 নম্বর আয়াতের উপরে আমল করেন, পৃথিবীতে অশান্তি থাকবেই না, শুধু একটি আয়াতের উপরে যদি আমল করা হয়। দুঃখ হলো আজকের CNN, Al Jazeera, BBC এই ধরনের যেসব মিডিয়াগুলি রয়েছে সব খামোশ বসে আছে। এই রোহিঙ্গা মুসলমানদের সাপোর্টে কোনো কথাও তারা বলতে চাচ্ছে না। অথচ যদি ইউনাইটেড নেশনকে আমরা দেখি, জাতিসংঘকে দেখতেছি, এবং বিভিন্ন প্রতীক লাগিয়ে যারা নিজেদেরকে বলছেন যে আমরা শান্তি স্থাপন করি পৃথিবীতে, তাদেরকে যদি আমরা দেখি, তাহলে আজকে কোরআনের দৃষ্টিতে দেখতে পাচ্ছি তারা সবাই প্রতীক তো তাদের কাছে রয়েছে শান্তির, কিন্তু কর্মে তারা হচ্ছে অশান্তি স্থাপনকারী। যার জন্য আমরা কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 11 এবং 12 আয়াতে দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। যখন এই সমস্ত লোকদেরকে বলা হচ্ছে তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, তারা বলছে আমরা তো শান্তি স্থাপনকারী। আল্লাহ বলছেন জেনে রাখো এরাই অশান্তি স্থাপনকারী, কিন্তু এরা বুঝতে চাচ্ছে না। দালাই লামা সে একজন বৌদ্ধদের প্রধান, একজন যাজক, মুখ খুলতে রাজি না। বৌদ্ধদের যারা আজ সবচেয়ে বড় বড় রয়েছে তারা সবাই খুশি করে যাচ্ছে মুসলমানদের রক্তের সাথে হোলি খেলে। তো আল্লাহ বলছেন যে এদেরকে যখন বলা হয় যে অশান্তি স্থাপন করো না, এরা বলছে আমরা শান্তি স্থাপনকারী। আপনি বিশ্বাস করেন দালাই লামার কাছে যে আপনি কথা বলেন, সে বলবে আমি তো শান্তি চাই, এবং সে উদ্ধৃতি দেবে গৌতম বুদ্ধ শান্তি স্থাপনকারী ছিল। তো গৌতম বুদ্ধের শান্তি স্থাপনের কথা আপনারা কই মানছেন? শান্তি স্থাপনের কথা গৌতম বুদ্ধ যদি প্রচারও করে থাকেন সেটা কোরআনের কথা ছিল।
কিন্তু এই যাজকগুলি তারা প্রকৃতপক্ষে ইহুদিদের যাজক বলেন, বৌদ্ধদের বলেন, হিন্দুদের বলেন, খ্রিস্টানদের বলেন, তালেবানদের বলেন, এরা সব মূলত এক জিনিস। এরা কেউ শান্তি চায় না, মুখে এরা শান্তি স্লোগান লাগায়। আর আল্লাহ কোরআনের দৃষ্টিতে বললেন যে এরা সবাই অশান্তি স্থাপনকারী, কিন্তু এরা কেউ বোঝে না। তাই আল্লাহ বলছেন যে যখন তাদেরকে বলা হয় পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, তাদের মিথ্যাচারের দরুন আল্লাহ বলছেন তারা মিথ্যাচারী সবাই। তারা সবাই কি বলে? আমরা তো শান্তি স্থাপনকারী। আল্লাহ বলছেন তোমরা জেনে রাখো, মুমিন এবং মুসলিমদেরকে আল্লাহ বলছেন বিনা সন্দেহে ওরাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু ওরা তা বুঝতে পারছে না। আজ মুসলমান দেশগুলি তারা তো অন্তত আরব লীগের উচিত ছিল যে এই ব্যাপারটি নিয়ে অন্তত একটু আগে বাড়ত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আরব লীগ। কিন্তু শুধু তুরস্ক একা কেন কথা বলবে? শুধু পাকিস্তানের ইমরান খান কেন কথা বলবে? আমাদের দেশের যারা বড় বড় রয়েছে তারা তো সব মুসলমান, তারা কেন মুখ খুলতে চাচ্ছে না? তাহলে দেখা গেল ফাসাদ সৃষ্টিকারীরা তারা মুখে বলে যাচ্ছে যে আমরা শান্তি স্থাপনকারী, কাজে সত্যি তারা সবাই ফাসাদ সৃষ্টি করে যাচ্ছে। তাই আজ রোহিঙ্গার মুসলমানদের পিছনে কেউ যেতেও রাজি না। তো আপনি এবং আমি মুসলিম হলে অন্তত মানবতার দৃষ্টিতে তো আমরা ভালো কথাগুলি প্রচার করতে পারি। আর ভালো কথাগুলো সব কোরআনের ভিতরে লেখা, এর বাইরে কোথাও লেখা না।